আমার তো সাহেব বাবুকে ধন্যবাদ বলা উচিত কিন্তু কি করে বলবো আমি যখন ত্রিশালা ম্যাম সাহেব বলেন তখন অন্যরকম শোনার কথাটা কে জানে কি শব্দটা থ্যাংক ইউ থ্যাংক তো এইসব ইংরেজি শব্দগুলোই না কেমন জটিল जीप ता कम जोड़ी जड़िए जाए বাবু বলবে ইংরেজিতে থ্যাংক ইউ বলে আমাকে তুমি দয়া দেখাচ্ছ নাকি যখন বলতে পারো না তখন বলা দরকারটা কি যাও গিয়ে সেই কাজ করো যেটা তুমি করতে পারো যাও যাও গিয়ে জুতো বানাও কি হচ্ছে সব হে দেবী আবার সাহেব বাবু এখানে কি করছেন আমার দিকে ঘুরে দাঁড়াও আমি বলছি ঘোরো চোখ কি হচ্ছে এসব আর আমার শার্টটা তুমি কেন পরেছ এদিকে শোন আমার ড্রেসের সঙ্গে তোমার কি শত্রুতা আছে প্রবলেমটা কি না মানে কিছুদিন আগে আমার পাঞ্জাবিটা কাটলে এখন আমার শার্টটা পরেছ কি চাইছো কি আচ্ছা আমার ড্রেসের সঙ্গে তোমার এমন কি শত্রুতা আছে যা আমার পছন্দ সেগুলো সব তুমি কেড়ে নিচ্ছ চুপ করে আছো কেন আরে বলো আমার সারটা কেন পড়েছো ওই আপনাকে ইংরেজিতে ধন্যবাদ জানাতে চাইছিলাম তখন আমার ইচ্ছে হলো আপনার আপনার ওই প্রলয় বাবু রূপটা আরেকবার দেখার ভাবলাম আপনি তো ঘুমিয়ে পড়েছেন সেজন্য আমি নিজে কি বকা দিয়ে দিলাম সাহেব বাবু দেখো থ্যাংক ইউ বলার কোনো প্রয়োজন নেই আর বিশেষ করে ইংরেজিতে তুমি এই শার্টটা নষ্ট করার আগে দয়া করে আমাকে এটা দিয়ে দাও এটা করলে অনেক উপকার হবে শার্টটা খলো ঠিক আছো তো তুমি ঠিক আছো তো সাহেব কি হয়েছে আবার আমার চোখের ধুলো কই দেখে দেখি এখানে বসো कब हम जुदा है जन्म जन्म का बंधन बना है इस बंधन से कब हम जुदा है इस बंधन से कब हम जुदा है जन्म जनम रोशन जन्म जनम रोशन जन्म जनम रोशन मेरा जनम, जनम मेरा जनम, जनम तेरा मेरा जन्म जन्म का साथ तेरा मेरा जन्म जन्म का साथ तेरा मेरा जन्म जन्म का साथ तेरे पीते हमारी जंगों पुरानी पेसे लिखेंगे अपनी कहानी पीते हमारी जंगों पुरानी पेसे लिखेंगे अपनी कहानी ओह न प्रतियानी मेरी चाहच रहेगी ज़िंदा

জন্ম রসাত ও ধরমোর জন্ম জন্ম রসাত ও ধরমোর জন্ম জন্ম রসাত ও ধরমোর জন্ম জন্ম কার সাথ এরমিরে জন্ম জন্ম কার সাথ এরমিরে জন্ম জন্ম কার সাথ আমার তোমাকে বলা উচিত তুমি আমাকে সেই জন্য ইউ সাহেব আমি যা কিছু করেছি সেটা আমার কর্তব্য ছিল আর আপনি আমার মাকে বাঁচিয়েছেন সেজন্য তো আমাকে থ্যাংক ইউ বলতেই হবে সত্যি সত্যি আমি থ্যাংক ইউ বলতে চাও তোমাকে রাখতে হবে বলুন না আপনি যা বলবেন আমি সব করব। তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও সিসিটিভি ফুটেজ দেখেছে আর সেটা একদম এটা পরিষ্কার যে ত্রিশলা নির্দোষ ও কিছুই করেনি আর আর আমি তোমার মাকেও জেল থেকে বের করে দিয়েছি উনিও এখন ঠিক আছেন কিন্তু আমি ত্রিশলাকে ছাড়া থাকতে পারব না আমি ত্রিশালার সঙ্গেই থাকতে চাই আমি ওকে খুব ভালো রাখতে চাই সেই জন্যে সেই জন্যই বলছি যে প্লিজ ওই ডিভোর্স পেপারে তুমি সাইন করে দাও বাবু আমি কি করবো একদিকে মাকে দেওয়া আমার কথা আমি জানি যে আপনি মেম সাহেবকে খুব ভালোবাসেন কিন্তু মেম সাহেবের ভালোবাসা শুধুমাত্র ওনার একটা জেদ আপনাকে পাওয়ার জেদ আর এটা আমি যে করি প্রমাণ করব। আমার মা আমাকে আপনার ঢাল হয়ে দাঁড়াতে বলেছে তাই এবার আমি আপনার ঢাল হয়ে দাঁড়াবো আপনার ওপর কোনো বিপদের আঁচ আসতে দেব না সাহেব বাবু কক্ষনো নয় আপনি পসন্দিদা শোকে ফুল অ্যাপিসোড দেখনে কে লিয়ে আমি ডাউনলোড করে ডঙ্গল প্লে অ্যা